শীত পড়তেই ফার্মে মুরগি কাশছে, ডানা ঝুলে আছে, খাওয়া বন্ধ, আর সকালে গিয়ে দেখি কিছু মরে গেছে। এই দৃশ্যটা যে কত কষ্টের সেটা শুধু একজন খামারিই বুঝতে পারে। কিন্তু জানেন কি, একটু সচেতন থাকলেই এই রোগগুলো থেকে পুরো ফার্মকে বাঁচানো সম্ভব। নমস্কার বন্ধুরা, এইচ এম ভ্লগসে সকলকেই স্বাগত, যেখানে আমরা বাস্তব খামারের অভিজ্ঞতা থেকে জানাই সঠিক poultry tips. আজকের ভিডিওতে আমরা জানাবো শীতকালে মুরগি অসুস্থ হলে কি করবেন এবং কিভাবে দ্রুত সুস্থ করবেন। গত বছর যে ভুলগুলোর কারণে আমি ঠিকঠাক রেজাল্ট করতে পারিনি, সেই ভুলগুলোই আজ তুলে ধরব। মুরগি অসুস্থ হলে প্রথমেই সেটাকে আলাদা ঘরে রাখুন, কারণ ঠান্ডা ও ইনফেকশন খুব দ্রুত ছড়ায়। আলাদা ঘরে রাখুন যেখানে হালকা উষ্ণতা থাকবে, আঠাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে। আলাদা ড্রিঙ্কার ও আলাদা ফিডার ব্যবহার করুন। অসুস্থ মুরগির জন্য ঘরের টেম্পারেচার আঠাশ ডিগ্রির নিচে নামতে দেওয়া যাবে না। হিটার বা লাইট ব্যবহার করে গরম রাখুন, তবে সরাসরি গায়ে যেন না লাগে। দিনে হালকা পর্দা খুলে দিন, কিন্তু খেয়াল রাখতে হবে ঠান্ডা বাতাস যেন সরাসরি মুরগির গায়ে না লাগে। এই ঠান্ডাতে ভোরের দিকে জল কিন্তু খুব ঠান্ডা হয়ে যায়, আর সেই ঠান্ডা জল খাওয়ালে কিডনি প্রবলেম বাড়ে ও শরীরের উষ্ণতা কমে যায়। তাই ভোরের দিকে কুসুম গরম জল দিন। জলে ইলেকট্রোলাইট, ভিটামিন সি এবং গ্লুকোজ মেশাতে পারেন, এতে শরীরের এনার্জি বাড়ে ও স্ট্রেস কমে। অসুস্থ মুরগির জন্য ওষুধ অবশ্যই সঠিকভাবে দিতে হবে। কফ বা ঠান্ডা থাকলে ব্রঙ্কাইটিস বা সিআরডি টাইপ ওষুধ দিন, যেমন এনরোফ্লক্সাসিন বা ডক্সিসাইক্লিন, তবে ডাক্তারের পরামর্শে। প্রতি দুদিন ভিটামিন এ, ডি, ই এবং সি দিন, এতে শ্বাসনালী পরিষ্কার ও রোগ প্রতিরোধের শক্তি বাড়ে। ঘর শুকনো রাখুন। ভেজা লেটার মানে ঠান্ডা, ছত্রাক আর অ্যামোনিয়া গ্যাস। প্রতিদিন সকাল ও সন্ধ্যা দু টাইম লেটার রেকিং করুন। ভিজে গেলে সঙ্গে সঙ্গে পরিবর্তন করুন। ঘরে যেন কোনো ঠান্ডা বাতাস বা জল না ঢোকে সেদিকেও খেয়াল রাখতে হবে। রাতে সম্পূর্ণ অন্ধকার রাখবেন না, হালকা লাল আলো ব্যবহার করুন, এতে মুরগি শান্ত থাকে ও ঠান্ডাও কম লাগে। তো বন্ধুরা, শীতে মুরগি অসুস্থ হলে ভয় না পেয়ে প্রথমে পরিবেশ ঠিক করুন, ওষুধ পরে। আগে সঠিক ম্যানেজমেন্টেই আসল চিকিৎসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিন, নিচে কমেন্টে লিখে জানান আপনার ফার্মে শীতে সবচেয়ে বেশি কোন সমস্যা হয়। আর এমন বাস্তব খামারের টিপস পেতে এইচ এম vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।